গার্জিয়ান হয়েছে বাবা মা, সেই গার্জিয়ানই ফেলিয়ে রেখে থুয়ে গেছে। ovaber songsar, থাকে নানির কাছে, পড়ালেখাও করতে পারিনি, জীবনটাই নষ্ট হয়ে গেল। আমার এলোমেলো জীবনটা যে গুছাই দেবো তার কাছে বিয়া বসবো। বা মানুষটা যেমনই হোক, বয়স বেশি হোক আর কম কম হোক, আমার কোনো সমস্যা নেই। আমারও যেন বাপ মার মতন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তাকে এই উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কে- কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি? নাম কি?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপু আমাদের ইউটিউবে কেন আসেন বলেন তো?
অনেক কষ্ট করে আইছি ভাই।
অনেক কষ্ট করে পড়ে আছে, এত সুন্দর চেহারা বা কে কষ্ট দিল?
কষ্ট তো কেউ দেয় নাই ভাই, কষ্টের মাঝে আছিস। মা মা বিয়া বয়সা চলে গেছে, বাবা ছোট থাকতে মারা গেছে, নানির কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, নানির কাছে থাকেন, মানে মাও চলে গেছে বাবাও চলে গেছে।
হুম।
আহ, খুবই খারাপ কথা। তো আপনার কথা আপনার ভবিষ্যৎ না চিন্তা করলো না যে একটা মেয়ে আছে, তো মেয়ে বড় হবে, মেয়ের ভবিষ্যৎ আছে না একটা,
এখন না ওরা ভাবলে ভাই আমি কি করবো, নানির কাছে
তো নানির কাছে থাকেন। আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
একটু করি না।
একটু করেন নাই? একটা মেয়ে এত সুন্দর চেহারা মানুষ, আজকাল পড়াশোনা না করলে কি মেয়েদের কোনো মূল্য থাকে?
ওই ছোট থাকতে মা বাবা মারা গেছে, মা বিয়া বসে গেছে, এর জন্য পড়ালেখা করতে হুম।
এই জন্য জীবনটা এলোমেলো হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, তো এই এলোমেলো জীবনটা যদি কেউ আপনাকে গুছায় দেয়, বিয়ে শাদী কইরা আপনার পাশে থাকে, আপনি তার পাশে থাকবেন?
হ্যাঁ, থাকবো অবশ্যই।
সে যদি মনে করেন বিবাহিত বা মধ্যবয়স্ক হয়?
সে যেমনই হোক আমার পাশে যে থাকবো তার তার কাছে বিয়ে বসতে চাই।
আচ্ছা, তো ঘর সংসার করার ইচ্ছা আছে তো?
হুম।
আচ্ছা, তো এখন কি নিয়াত করে আসছেন ইউটিউবে বলেন তো?
আইসি ভাই কষ্ট কইরা যে কোনো ভাইয়া যে পাশে থাকবো, মানে হেল্প করতে পারবো, ওই রকম একটা মনের মতন মানুষ চাই।
আচ্ছা, তো মনে করেন এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল আছে।
নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক তার নাম্বারটা হলো zero one eight nine four one double zero five three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight nine four one double zero five three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।